নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি পড়ে শোনাচ্ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে দশম অধ্যায়। এই অধ্যায় সন্ন্যাসীর আদর্শ সম্পর্কে বলা হয়েছে। চৈতন্যদেবের সুখ ভোগে অনিচ্ছা আর জগদানন্দের সেবার জন্য আগ্রহ উভয়ই বিস্ময়জনক। শেষ সময় যখন ভগবদ্ভাবে দিবানিশি বিভোর থাকায় আহার নিদ্রার ব্যতিক্রমে চৈতন্যদেবের দেহ অতিশয় ক্ষীণ ও দুর্বল হইয়া পড়িয়াছিল, তখন সেই পবিত্র দেহকে আরামে রাখিবার জন্য জগদানন্দের উদ্বেগ ও চেষ্টার সীমা ছিল না। চৈতন্যদেব সেই সময় কুঠিয়ার মেঝেতে কলার সরলা বিছাইয়া শয়ন করিতেন। চৈতন্য চরিতামৃত গ্রন্থের সরলা শব্দে ঠিক কোন বস্তু বুঝায় তাহা নির্ণয় করা দুরূহ। কাহার মধ্যে কলা গাছের মাঝের কচি পাতার নাম সরলা, যাহা সরল দণ্ডের ন্যায় প্রথমে বাহির হয়। ভগবত বিরহে উত্তপ্ত দেহে এইরূপ সুশীতল মসৃণ কোমল পত্রে শয়ন করা আরামপ্রদ। আবার অন্যেরা বলেন সরলা কলা গাছের শুকনা খোলা, প্রাচীন যুগের মুনি ঋষিগণের বৃক্ষ বলকলের ন্যায় উহা শয্যার উপকরণ রূপে চৈতন্যদেব ব্যবহার করিতেন। সরলা যে জিনিসই হোক না কেন উহা সুখকর শয্যা নিশ্চয়ই নহে। উহাতে শয়ন করিয়া তাহার ক্ষীণ কোমল দেহে কষ্ট হয় ভাবিয়া জগদানন্দ অতীব দুঃখিত ছিলেন। ক্রমশ যখন দেহ আরও কৃশ হইয়া পড়িল, তখন জগদানন্দ আর সহ্য করিতে পারিলেন না, প্রতিকারের জন্য অধীর হইয়া উঠিলেন। নূতন মিহি কাপড় গৈরিককে রঞ্জিত করিয়া উৎকৃষ্ট শিমুল তুলা দিয়া বালিশ ও গদি প্রস্তুত করিলেন এবং তাহা গোবিন্দের হাতে দিয়া বলিলেন, শয়নের কালে উহা বিছাইয়া দিও। শুধু গোবিন্দের দ্বারা মনোরথ সিদ্ধ হইবার সম্ভাবনা নাই বুঝিয়া জগদানন্দ স্বরূপ দামোদরকেও বিশেষ অনুরোধ করিলেন, বলিয়া কহিয়া চৈতন্যদেবকে গদি বালিশ ব্যবহার করাইবার জন্য। পণ্ডিতের আদেশ মতো গোবিন্দ গদি বালিশ বিছাইয়া রাখিলেন। যথাসময় শয়ন করিতে আসিয়া গদি বালিশ দেখিয়া চৈতন্যদেবের বিস্ময় জন্মিল। ব্যস্ত হইয়া গোবিন্দকে জিজ্ঞাসা করিলেন, এই সকল শয্যাদি কোথা হইতে আসিল, আর এখানেই বা বিছানা হইয়াছে কেন? গোবিন্দ করজোড়ে নিবেদন করিলেন, কঠিন ভূমিতে শয়ন করিয়া আপনার কোমল দেহে কষ্ট হয়, সেই জন্য জগদানন্দ পণ্ডিত আপনার শুইবার জন্য এই নরম বিছানা তৈয়ার করিয়া আনিয়া দিয়াছেন।
জগদানন্দের নাম শুনিয়া চৈতন্যদেব বিশেষ কিছু বলিলেন না, পাছে আবার কি কাণ্ড করিয়া বসেন। আস্তে আস্তে বিছানাকে একপাশে সরাইয়া রাখিয়া চৈতন্যদেব নিত্যকার মতো সেই কলার সরলাতেই মেঝের উপর শয়ন করিলেন। দামোদর স্বরূপ চৈতন্যদেবের অন্তরের ভাব স্বভাব বিশেষ রূপেই জানেন, তথাপি জগদানন্দের অনুরোধ রক্ষা করিবার জন্য তাহাকে বলিলেন, পণ্ডিত এত কষ্ট করিয়া আনিয়াছেন, একদিনও ওই বিছানায় শয়ন না করিলে তাহার মনে অত্যন্ত দুঃখ হইবে। স্বরূপের কথায় দুঃখিত হইয়া প্রভু কহেন, খাট এক আনহ পাড়িতে, জগদানন্দ চাহে আমায় বিষয় ভুঞ্জাইতে, সন্ন্যাসী মানুষ আমার ভূমিতে শয়ন, আমার খাট তুলি বালিশ মস্তক মুন্ডন। দামোদর স্বরূপ আর কিছু বলিতে সাহস করিলেন না। পরদিন গোবিন্দের মুখে চৈতন্যদেব গদি বালুস ব্যবহার করেন নাই ও করিবেন না শুনিয়া পণ্ডিতের হৃদয় দুঃখে অভিমানে পূর্ণ হইল। জগদানন্দ প্রতিকারের অন্য কোনো উপায় খুঁজিয়া না পাইয়া শেষে স্বরূপকে ধরিয়া বসিলেন। চৈতন্যদেবের দেহের অবস্থা দেখিয়া স্বরূপেরও এই জন্য চিন্তা হইয়াছিল। তিনি মনে মনে যুক্তি স্থির করিয়া বহু পরিমাণে শুকনা কলাপাতা সংগ্রহ করিলেন এবং তাহা নখে চিরিয়া খুব সরু সরু করিয়া চৈতন্যদেবের ব্যবহৃত পুরাতন বহির্বাস গৈরিক বস্ত্র দ্বারা ওয়ার প্রস্তুত করিয়া তাহাতে ভর্তি করিলেন। এইরূপে শুকনা কলাপাতার দ্বারাই ওড়ন পাড়ন তৈয়ার হইল। দামোদর স্বরূপের বিশেষ অনুরোধে ও আগ্রহে চৈতন্যদেব তদবধি তাহাতেই শয়ন করিতেন। ভক্তগণ এই ব্যবস্থায় কিঞ্চিৎ সুখী হইলেও জগদানন্দের মনের খেদ মিটিল না। চৈতন্যদেবের প্রতি জগদানন্দের প্রীতি ও নিষ্ঠা সম্বন্ধে আর একটি ঘটনা জানা যায়। চৈতন্যদেব কাশী বৃন্দাবন যাত্রাকালে বলভদ্র ভট্টাচার্য ও ভৃত্য ব্রাহ্মণ ব্যতীত অন্য কাহাকেও সঙ্গে লইয়া যান নাই। বিশেষ আগ্রহান্বিত থাকিলেও জগদানন্দ সেই জন্য যাইবার সুযোগ পান নাই। পরে জগদানন্দ ওই সকল তীর্থাদি দর্শনের জন্য চৈতন্যদেবের অনুমতি প্রার্থনা করিলেন, কিন্তু সহজ সরল পণ্ডিতের পক্ষে ওই সকল দুর্গম দূরদেশে যাওয়া বিপদ সংকুল বলিয়া চৈতন্যদেব প্রথমে অনুমতি দেন নাই। কিন্তু জগদানন্দ বহু চেষ্টা করিয়া শেষে তাহার অনুমতি লাভ করেন। চৈতন্যদেব তাহাকে বিশেষভাবে সাবধান করিয়া পথ ঘাট সম্বন্ধে নানা উপদেশ দিয়া আশীর্বাদ করিলে জগদানন্দ পুরী হইতে যাত্রা করিয়া পথে নানা তীর্থ দর্শন করিতে করিতে ব্রজমণ্ডলে আসিয়া উপস্থিত হইলেন।
তখন সনাতন তথায় অবস্থান করিতেছিলেন। উভয় উভয়কে পাইয়া অতীব খুশি হইলেন এবং চৈতন্যদেবের প্রসঙ্গে পরমানন্দে দিন কাটাইতে লাগিলেন। সনাতন মাধুকরী করিয়া জীবিকা নির্বাহ করিতেন। জগদানন্দ একদিন তাহাকে ভিক্ষা গ্রহণ করিবার জন্য নিমন্ত্রণ করিলেন। সনাতন সংসার আশ্রম ত্যাগ করিয়া বিধিপূর্বক সন্ন্যাস কিংবা গৈরিক ধারণ না করিলেও প্রকৃত সন্ন্যাসীর ন্যায় জীবনযাপন করিতেন। তাহার তপস্যা, ত্যাগ ও তিতিক্ষা দেখিয়া মনে হইত ইনি প্রকৃষ্ট বিদ্বৎ সন্ন্যাসী। সেই সময় তদঞ্চলে মুকুন্দদেব সরস্বতী নামে জনৈক সন্ন্যাসী বিরাজ করিতেন। তিনি সন্তুষ্ট হইয়া সতই সনাতনকে একখানা গৈরিক বস্ত্র প্রদান করিয়াছিলেন। সনাতন সেই গৈরিক বস্ত্র মাথায় বাঁধিয়া জগদানন্দের নিকট ভিক্ষা করিতে গমন করিলেন। ভিন্ন সম্প্রদায়ী অপর সন্ন্যাসী প্রদত্ত গেরুয়া বস্ত্র মাথায় বাঁধিয়াছেন দেখিয়া ক্রোধে পণ্ডিতের শরীর জ্বলিয়া উঠিল। পণ্ডিত এই জন্য তাহাকে তীব্র ভর্ৎসনা করিয়া ভাতের হাঁড়ি উঠাইয়া মারিতে আসিলেন। তখন সনাতন সলজ্জভাবে করজোড়ে পণ্ডিতের নিকট ক্ষমা প্রার্থনা করিয়া বলিলেন, আপনার নিকট আমি এইরূপ ব্যবহারই আশা করিয়াছিলাম, আপনার কৃপায় আমার জ্ঞান লাভ হইল। আমাদের মনে হয় সন্ন্যাসী মুকুন্দদেব সনাতনকে ভালোবাসিয়া তাহার মাধুকরী ভিক্ষার সুবিধার জন্যই গৈরিক বস্ত্র দিয়াছিলেন, কারণ সাদা কাপড়ে লোকে কাঁচা ভিক্ষা, আটা, ডাল ইত্যাদি দেয়। গৈরিক ধারকেই পাকা জিনিস, রুটি, ভাত ইত্যাদি ভিক্ষা প্রদান করে। সেই জন্য ব্রহ্মচারী, গোসাই ও অন্যান্য অনেক সাদা কাপড়ই সাধু মাথায় গৈরিক বস্ত্র বাঁধিয়া সন্ন্যাসীগণেরই ন্যায় রন্ধিত দ্রব্য মাধুকরী ভিক্ষা করিয়া থাকেন। এই প্রথা এখনও উত্তরাঞ্চলে প্রচলিত দেখা যায়। তবে নিজেই ইচ্ছামতো বস্ত্র গৈরিকে রঞ্জিত করিয়া পরিধান কিংবা মাথায় বাঁধা নিয়ম নহে। ইহা কোনো গৈরিকধারী সম্প্রদায়ভুক্ত সাধুর নিকট হইতে গ্রহণ করাই রীতি। সনাতনের পক্ষে রান্না করা খাদ্যদ্রব্য বা পক্কান্ন ভিক্ষায় মাধুকরীর সুবিধার জন্যই সন্ন্যাসী তাহাকে যোগ্য পাত্র বুঝিয়া গৈরিক বস্ত্র দিয়াছিলেন, সন্দেহ নাই। কিন্তু তাহা হইলে কি হইবে? যাহার নিকট হইতে গেরুয়া বস্ত্র গ্রহণ করা হয়, প্রকারান্তরে তাহাকে সম্প্রদায় গুরু স্বীকার করাও সঙ্গে সঙ্গেই হইয়া থাকে এবং গৈরিক প্রদানকারী সম্প্রদায় ও চেলারূপে পরিচয়ও হইয়া যায়। কাজেই চৈতন্যদেবের প্রিয় অন্তরঙ্গ সনাতনের মাথায় অপরের গেরুয়া দেখিয়া জগদানন্দের ক্রোধ হওয়াই স্বাভাবিক। তাছাড়া গৈরিকের ওপর পণ্ডিতের ভীষণ আক্রোশ ছিল, কারণ এই সর্বনাশা গেরুয়ার জন্য আজ তাহার প্রাণের দেবতা সোনার প্রতিমা ধুলায় গড়াগড়ি যায়।
গৌড়ীয় ভক্তগণ চৈতন্যদেবের জন্য প্রতি বৎসর নানা রূপ খাদ্যদ্রব্য লইয়া পুরীতে যাইতেন, একথা উল্লেখ করা হইয়াছে। পানিহাটি নিবাসী ভক্ত রাঘব পণ্ডিত ও তাহার ভক্তিমতী ভগিনী বিশেষভাবে সংগ্রহ করিয়া এবং পৃথক পেটিকাতে ভালো রূপে গুছাইয়া সংবৎসরের উপযোগী নানা দ্রব্য প্রতি বৎসর পাঠাইতেন। উহা রাঘবের ঝালি নামে প্রসিদ্ধি লাভ করিয়াছিল। ওই পেটিকাটি স্বহস্তে শিল মোহরাঙ্কিত করিয়া শিবানন্দ সেন পরম যত্নে পুরীতে লইয়া যাইতেন। উহা বহন করিয়া লইয়া যাইবার জন্য বিশেষ বাহক নিয়োগ করা হইত। আবার পৃথক তদারক করিবার লোকও নিযুক্ত থাকিত। এই ঝালি প্রতি বৎসর পুরীতে লইয়া গিয়া তিনি গোবিন্দের হাতে সমঝাইয়া দিতেন। চৈতন্য চরিতামৃত গ্রন্থে এই ঝালির যে বর্ণনা আছে, তাহা পাঠ করিলে সেই সময়কার সুজলা সুফলা সোনার বাংলার সুখী অধিবাসীদের ভোজন পরিপাটির কিঞ্চিত পরিচয় পাওয়া যায়। দীর্ঘকাল স্থায়ী খাদ্যদ্রব্য, খই, চিরা, মুড়ি, তিল, নারিকেল প্রভৃতি দ্রব্য ঘৃতে ভাজিয়া চিনির রসে মাখাইয়া কতভাবে কত প্রকার যে সুস্বাদু দ্রব্য প্রস্তুত করিয়া তাহারা পাঠাইতেন, তাহার ইয়ত্তা নাই। শুধু ইহাই নহে, নিত্য নৈমিত্তিক প্রয়োজনীয় নানা প্রকার খুঁটিনাটি দ্রব্য পাঠাইতেও ত্রুটি করিতেন না। জলবায়ুর দোষে ভিক্ষার অনিয়মে গুরুপাক দ্রব্যাদি ভোজনের ফলে পেটে আম জন্মিলে তাহার প্রতিকার কল্পে শুক্তা রাঁধিয়া ও থলিতে ভর্তি করিয়া শুকনা নালতে অর্থাৎ পাট পাতার গুঁড়া পাঠাইতেন। এইরূপে নূতন কাপড়ে তৈরি ছোট বড় বহু থলিতে বহু দ্রব্য পূর্ণ থাকিত। চৈতন্যদেবের গঙ্গা ভক্তি ছিল অসাধারণ। সেজন্য রাঘব ভগিনী গঙ্গা গর্ভ হইতে ভালো গঙ্গা মৃত্তিকা সংগ্রহ করিয়া উহাকে জলে গুলিয়া মিহি কাপড়ে ছাঁকিয়া বালি কাঁকর শূন্য করিতেন। পরে অতি সাবধানে সেই তরল মৃত্তিকা শুকাইয়া শক্ত হইয়া আসিলে সুন্দরভাবে ছোট ছোট অঙ্গুলি প্রমাণ গুটি তৈয়ার করিয়া ভালোরূপে শুকাইতেন এবং থলিয়াতে পুরিয়া সংবৎসরের ব্যবহারের জন্য পাঠাইতেন। গোবিন্দ সেই রাঘবের ঝালি বিশেষ যত্নে নিজের কাছেই রাখিতেন এবং প্রয়োজন অনুযায়ী চৈতন্যদেবের সেবায় লাগাইতেন। সন্ন্যাসী চূড়ামণি আবার কখনো কোনো দ্রব্য গোবিন্দের নিকট হইতে নিজেই চাহিয়া লইয়া ব্যবহার করিতেন। আশ্রিত প্রিয় অন্তরঙ্গ ভক্তগণের শ্রম সার্থক ও আকাঙ্ক্ষা পূর্ণ করিবার দিকে তাহার এইরূপ দৃষ্টি ছিল যে তাহা অবর্ণনীয়। অসংখ্য ভক্ত তাহাকে এইভাবে ভগবত বিগ্রহ জ্ঞানে হৃদয়ে শ্রদ্ধা ভক্তি অর্পণ করিলেও তিনি ছিলেন সম্পূর্ণ নিরভিমান। বাহ্যিক আড়ম্বর ও মান যশ প্রতিষ্ঠা ভগবানের পথের বিষম অন্তরায় বলিয়া তিনি ওই সকলকে স্বয়ং অতিশয় ঘৃণা করিতেন এবং অতি হেয় বুদ্ধিতে সর্বতোভাবে পরিবর্জন করিবার জন্য ভক্তগণকেও উপদেশ দিতেন।